রান্নাঘরে সবার প্রিয় রান্নাঘর, মায়ের হাতে রুটি ভাজা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন আগে আমি কুন্দ্রির ছবি পোস্ট করেছিলাম। পোস্টে একটি দিদিভাই কমেন্টে জানতে চেয়েছিল কুন্দ্রি কিভাবে রান্না করতে হয়। তাই আজ আমি কুন্দ্রি রান্নার সঠিক পদ্ধতি তুলে ধরার চেষ্টা করছি। এখানে আমি আড়াইশো গ্রাম কুন্দ্রি নিয়েছি। কুন্দ্রিগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। কুন্দ্রিগুলি আজ যেভাবে রান্না করব তার জন্য লম্বা লম্বা করে কেটে নিতে হবে। নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরি, চেষ্টা করি যেন সুস্বাদু ও স্বাস্থ্যকর হয়। কম তেল মশলা ও সামগ্রী দিয়ে গ্রাম্য পদ্ধতিতে প্রস্তুত করি। একটি ভিডিও তৈরি করতে অনেক সময় ও ব্যয় সাপেক্ষ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করবেন। আপনাদের জন্য এটি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু আমাকে অনেক প্রেরণা দেয় নতুন নতুন ভিডিও তৈরি করতে। এবার একটি শুকনো মশলা তৈরি করে নেব। তার জন্য এক চামচ ধনিয়া শুকনো করে ভেজে নেব। হাফ চামচ জিরে শুকনো করে ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে জিরা ও সরিষা ফোড়ন দেব। তার উপরেই চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে কেটে রাখা কুন্দ্রিগুলি দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে দেব।
ঢাকা উঠিয়ে অল্প জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এবার তৈরি করে রাখা মশলাগুলো গুঁড়ো করে নেব। কুন্ড্রি ভালো মতন সেদ্ধ হয়ে গেলে আঁচ বাড়িয়ে তৈরি করে রাখা মশলা দিয়ে লালচে করে ভেজে নেব। তৈরি হয়ে গেল কুন্ড্রি মশলা ভাজি। এই রেসিপিটি করতেও খুব সহজ, খেতেও খুব ভালো লাগে। অবশ্যই আপনারা একবার বাড়িতে চেষ্টা করবেন। ধন্যবাদ।